আজকে এটা যে সালাত অর্থ কি, তো এটা আজকে বলে দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। দশে যদি যে এই প্রশ্নটা বলে দেবো যে সালাত অর্থ কি, তো চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেলুন কল হিসেবে ভিডিওতে লাইক করে দিবে। তো আজকে ভিডিওটা শুধুমাত্র বলে দেবো যে সালাত অর্থ কি। যারা ফেসবুক পেজ থেকে ভিডিও দেখেছো ফেসবুক পেজটা ফলো করবে, সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন অন করে দিবে। এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখেছো ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে বেলুন অল সেট করবে আর ভিডিওতে লাইক করে দিবে। তারা ফেসবুক পেজ থেকে দেখেছো ফেসবুক পেজটা ফলো করবে, ফেভারিট করবে, অল নোটিফিকেশন অন করে রাখবে। তো আজকে শুধু জানবো যে সালাত অর্থ কি বা সালাতের বাংলা অর্থ কি। তো উত্তরটা কিন্তু নিচে রয়েছে। উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেলুন কল সেট করবে, ভিডিও থেকে লাইক করবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে রাখবে। তো সালাত অর্থ শুধু আজকে জানবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে ও পাশে বেলুন কল সেট করবে, ভিডিও থেকে লাইক করবে। তো সালাদ সালাদ শব্দের অর্থগুলো কিন্তু আমরা বাংলা অর্থই জানবো। তো তার আগে তোমাদের প্রতিটা ক্লাসে টিক চিহ্ন, সঙ্গীত প্রশ্নের উত্তর, রচনামূলক প্রশ্ন উত্তর এগুলো সরাসরি গাইড থেকে দিয়েছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো তোমরা যে কোনো ক্লাসে যে অধ্যায় টিক চিহ্ন দেখছো এদের প্রথম টিক চিহ্ন মানে এক নম্বর টিক চিহ্ন প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে এদের সবগুলো টিক চিহ্ন উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। যদি না পাও তাহলে স্ক্রিনে একটা নাম লেখা আছে, টিক চিহ্নের ক্ষেত্রে দুইবার সার্চ করবে। তো এইচ এম হাসান লেখা আছে, H M H S A N. তো তোমরা যে কোনো ক্লাসে যে অধ্যায় টিক চিহ্ন দেখছো এদের প্রথম টিক চিহ্ন মানে এক নম্বর টিক চিহ্ন প্রশ্ন লিখবে, তারপরে এইচ এম হাসান লিখবে, তারপরে ইউটিউবে সার্চ করলে এদের সবগুলো টিক চিহ্ন তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। আর সংক্ষিপ্ত প্রশ্ন দেখার ক্ষেত্রে সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে। রচনামূলক প্রশ্ন দেখতে চাইলে রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। এবং যদি তোমরা সংক্ষিপ্ত প্রশ্ন দেখতে চাও সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে। আর সৃজনশীলের ক্ষেত্রে যে যে সৃজনশীল দেখছে ওই সৃজনশীলের অবশ্যই ক নাম্বার থাকে, সৃজনশীলের ক নাম্বার লিখে ইউটিউবে সার্চ করলে ওই সৃজনশীলের সম্পূর্ণ তথ্য তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। চাইলে তোমরা সরাসরি গাইড থেকে উত্তরগুলো দেখে নিতে পারো। তো আজকে হলো সালাদ সালাদ শব্দের অর্থ এবং সালাদের অর্থ বা সালাতের বাংলা অর্থ। তো উত্তরটা নিচে রয়েছে, উত্তরটা দেখে নেওয়া যাক। তো সালাতের উত্তরটা নিচে রয়েছে, উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজটা ফলো করে ফেভারিট করে অল নোটিফিকেশন অন করে দেবে। তো সালাত কিন্তু তো আমি যে আজকে অন্য কিছু বলবো না, শুধু সালাত শব্দের অর্থ এটি বলে দিব বা সালাতের বাংলা অর্থ বা সালাত অর্থ। আমরা যেহেতু অর্থ জানতেছি তো বাংলা অর্থ যেহেতু জানবো, যেহেতু বাঙালি। তো নিচে সালাত অর্থ অর্থটা দেওয়া আছে, তো উত্তরটা দেখে নেওয়া যাক। তো চ্যানেল নতুন হয়ে দেখলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো উত্তরটা আমরা উত্তরটা দেখে নাও। তো দেখো সালাত অর্থ হইল দু আ। তো সালাত অর্থ হইল দোয়া, প্রভুর নিকট দোয়া বা প্রার্থনা করা। তো এটুকুই ছিল উত্তর তোমাদের ইসলাম শিক্ষা গাইডে। তো নবম দশম শ্রেণীর ইসলাম শিক্ষা গাইডে যা ছিল আমি তাই দেখাইলাম। তো দেখো সালাত অর্থ কি? সালাত অর্থ দু আ।
প্রভুর নিকট দোয়া বা প্রার্থনা করো। তো আমি যা ছিল তাই কিন্তু আমি দেখাই দিলাম। তো ইসলাম নিয়ে আমার মানে বাড়তি কিছু মানে যেটা জানি না ওইটা নিয়ে কিছু বলার নাই। তো এখানে যা লেখা ছিল অর্থটা সম্পর্কে এখানে যা লেখা ছিল আমি তাই দেখাই দিলাম। তো আজকে ভিডিওর মধ্যে ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বা কল হিসেবে ভিডিও থেকে লাইক করে দেবে। যদি আরও কোনো ক্লাসের প্রশ্নের উত্তর লাগে সরাসরি গাইড থেকে, তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কী প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগবে। তো আজকে ভিডিওর মধ্যে তোমরা আমাদের পরীক্ষার জন্য কিন্তু আমি এটা দেখাইলাম, কিন্তু এটা যে তোমাদের মানে ধর্ম সম্পর্কে কিন্তু আমি এই সালাত অর্থ কি সেটা কিন্তু আমি জানি না ওইভাবে, কোরআনে কী দেওয়া আছে ওইটা কিন্তু আমি জানি না। সে নবম দশম শ্রেণীর ইসলাম শিক্ষা গাইডে যেটা ছিল ওইটাই দেখাই দিলাম, তোমাদের পরীক্ষায় এটা দিলেই উত্তর মানে নাম্বার পেয়ে যাবে। আজকে ভিডিও বন্ধু, ভিডিও ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে।